নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। আসছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। প্রার্থী হওয়ার দৌড়ে ফের একবার এগিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এবং প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে এক লাফে সম্পত্তি দ্বিগুণ হয়ে গেল ট্রাম্পের। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 716-এ সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। আসছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। প্রার্থী হওয়ার দৌড়ে ফের একবার এগিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এবং প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে এক লাফে সম্পত্তি দ্বিগুণ হয়ে গেল ট্রাম্পের। সম্প্রতি তার মালিকানাধীন সোশ্যাল মিডিয়া সংস্থা ট্রুথ চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে স্টক মার্কেটে প্রবেশ করার ব্যাপারে। ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজি গ্রুপের অন্তর্গত এই সংস্থা জানিয়েছে তারা স্টক মার্কেটে আত্মপ্রকাশ করেছে। কিন্তু এর ফলে যা হলো তা কি জানেন? এর ফলে একদিনে ট্রাম্পের সম্পত্তি বেড়েছে ৪০০ কোটি মার্কিন ডলার। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্টের মোট সম্পত্তির মূল্য দাঁড়িয়েছে ৬৫০ কোটি ডলারে। আর এই সম্পত্তি বৃদ্ধির ফলে বিশ্বের প্রথম ৫০০ জন ধনীতম ব্যক্তির তালিকায় নাম লিখিয়েছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, এমনটাই জানিয়েছে Bloomberg billionaire index. Trump media এবং ডিজিটাল ওয়ার্ল্ড অ্যাকুইজিশন কর্পোরেশনের এই মার্জারের ফলে জন্ম হয়েছে এক নতুন সংস্থার, যার নাম Trump media and technology group. প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট এই নতুন সংস্থারও চেয়ারম্যান এবং প্রধান শেয়ার হোল্ডার। কিন্তু এই চুক্তির ফলে কয়েকশো কোটি ডলারের ক্ষতি হয়েছিল তাঁর। তবে ডিজিটাল ওয়ার্ল্ডের শেয়ার ২১% বৃদ্ধি পেয়েছিল। স্টক মার্কেটে প্রবেশের সিদ্ধান্ত নেওয়ার কথা ঘোষণার দিন বিকেলের মধ্যেই ডিজিটাল ওয়ার্ল্ডের শেয়ার দর আরও ৩৯% বেড়েছে। তাদের প্রতিটি শেয়ার প্রায় $৫১ বিক্রি হয়েছে। এর ফলে এই সংস্থার শেয়ার থেকেই ট্রাম্পের সম্পত্তি প্রায় ৪০০ কোটি ডলার বেড়ে যায়। তবে এই মার্জার চুক্তিতে বেশ কিছু বিধিনিষেধও রয়েছে। আগামী বেশ কয়েক মাস সংস্থার শেয়ার বিক্রি করতে বা এর বিনিময়ে ধার নিতে পারবেন না প্রাক্তন মার্কিন president. Trump media and technology গ্রুপের CEO Devin Nunes বলেছেন, আমাদের সংস্থা বিগ টেক সেন্সর থেকে ইন্টারনেটকে পুনরুদ্ধার করবে। আমরা স্বাধীন মত প্রকাশের জন্য এক নিরাপদ আশ্রয় হিসেবে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে তৈরি করতে চেয়েছি। যারা বাক দমন করতে চায় তাদের সেনার সংখ্যা ক্রমে বাড়ছে। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বিষয়ে আমরা আমেরিকানদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। তবে মার্কিন নিউজ ওয়েবসাইট CNN এর প্রতিবেদন অনুযায়ী ট্রাম্পের এই সোশ্যাল মিডিয়া ট্রুথ এর হাল খুব একটা ভালো নয়। ইলন মাস্কের মালিকানাধীন এক্সের তুলনায় ট্রুথ সোশ্যাল মিডিয়া ইউজারদের সংখ্যা আরও দ্রুত কমছে। গত এক বছরে iOS এবং অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রুথ ইউজারদের সংখ্যা ৩৯% কমেছে।
TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 716 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।